গত ছাব্বিশ জুন থেকে কাছাড় জেলায় শুরু হয়েছে পঞ্চায়েতের বোর্ড গঠন প্রক্রিয়া এবং এই প্রক্রিয়া চলবে নয় জুলাই অবধি। আজ সাত জুলাই। ইতিমধ্যেই কাছাড় জেলার বিভিন্ন জিপিতে পঞ্চায়েত বোর্ড গঠিত হয়েছে। কোথাও একদম এক এককভাবে হাত তুলে সমর্থন জানিয়ে গঠিত হয়েছে বোর্ড, কোথাও বোর্ড গঠিত হয়েছে ভোটাভুটির মাধ্যমে, কোথাও আবার অন্য কোনোভাবে। আমরা বর্তমানে যে জিপিতে রয়েছি বা আমরা এখন যে জিপির কথা বলছি সেটা হচ্ছে কাটিগড়া বিধানসভা সমষ্টির সোনাপুর জিপি। এই জিপিতে গত ত্রিশ তারিখ বোর্ড গঠনের কথা ছিল, কিন্তু কোরাম পুরা না হওয়াতে সেদিন বোর্ড গঠন হয়নি। দ্বিতীয় তারিখ ছিল আজকের দিন এবং আজও অনুরূপভাবে দেখা গেল যে সেখানে অনেকজন সদস্যই উপস্থিত হননি। তথাপি যেহেতু প্রশাসনীয় নিয়ম রয়েছে যে দ্বিতীয় দিন যে সমস্ত সদস্যরা উপস্থিত থাকবেন তাদের মধ্যেই একজন সভাপতি চয়ন করা হয়, সেই প্রথাকেই সামনে রেখে আজ এই সোনাপুর জিপির বোর্ড গঠিত হয়েছে এবং এখানে জিপি সভাপতি হিসেবে আজ শপথ নিয়েছেন মাম্পি পাল। তো আমাদের সঙ্গেই রয়েছেন মাম্পি পাল মহাশয়া। তো ওনার কাছে আমরা প্রথম যে জিনিসটা জানার চেষ্টা করব যে আজ সভাপতি হিসেবে শপথ গ্রহণের পর কেমন লাগছে?
নমস্কার। আজকের দিনটা আমার খুব আনন্দের দিন। আজকে বিগত লাস্ট পাঁচ বছরে আমি খেলেছিলাম, কিন্তু হাফ খেল জিততে পারিনি। এই বছর আমি আবার মনোনীত সভানেত্রী হিসেবে আবার দাবি দাবি করেছি, কিন্তু এই বছর আমি জিততে পেরেছি। আমার অনেক অনেক ভালো লাগছে।
আচ্ছা, এখানে একটা কথা অবশ্যই বলি, আপনি কোনো দল সমর্থন করেছেন?
না, কোনো দলের সমর্থন।
দলের সমর্থনে নয়। আচ্ছা, এই সোনাপুর জিপিতে আমরা দীর্ঘ বছর থেকে জানি এখানে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। হ্যাঁ, তো বিভিন্ন সমস্যা রয়েছে এই সোনাপুর জিপিতে এবং তার মধ্যে বিশেষ করে পানীয় জলের সমস্যা রয়েছে, এখানে রাস্তাঘাটের সমস্যা রয়েছে, এখানে বিদ্যুতের সমস্যা রয়েছে, এখানে আরও নানান দিক দিয়েই এখানে উন্নয়নটা ঠিক সেইভাবে হয়নি। তো এখন আপনি সভাপতি, আজ শপথ নিলেন এবং আপনার হাতেই এখন ক্ষমতা, কি করতে চাইবেন?
আগামী দিনে আমি চেষ্টা করব সবার সাথে থাকার, সবার পাশে থাকার। বিশেষ করে আমার মাইনরিটি এলাকার যারা ভাইরা আছে, ওরা অনেক আমাকে সাপোর্ট করেছে। আমি চেষ্টা করব ওদের ওদের পাশে থাকার। আমার নিজের গ্রামের তো আছেই, আমি চেষ্টা করব ওদের রাস্তাঘাট, জলের যা সমস্যা আছে এগুলো সব শেষ করার, সমস্যার সমাধান করার।
আচ্ছা, এখানে একটা হসপিটালেরও ব্যাপার যেটা।
আমার হ্যাঁ হ্যাঁ আছে, হসপিটালও আছে এখানে। বিগত দিনে যেহেতু অ্যাম্বুলেন্সের একটা প্রবলেম আছে, তো অ্যাম্বুলেন্সের প্রবলেমটাও দেখা যায়। আগে এখন একটা আছে, তো চেষ্টা করবো এখানে আরও এক দুটো অ্যাম্বুলেন্স আনার। আর একটা যেটা হয়েছে যে ডেথ সার্টিফিকেট যেটা, এটারও সমাধান আগে ছিল না এখানে, আগে কাটিগড়া গিয়ে আনতে হতো। এই সমাধানটা বিগত দুই একদিনের ভিতরে এই সমাধান, এটারও সমাধান হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং আমাদের তরফ থেকে রইল অস- হ্যাঁ, অসংখ্য শুভেচ্ছা। আহ, এগিয়ে যান এবং এই অঞ্চলের উন্নয়ন যাতে আপনার হাত ধরে আহ, এগোয় সেটাই আমাদের শুভেচ্ছা। সোনাপুর থেকে আমি বিভূতি মজুমদার, Vtv News. নমস্কার।